হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে Hamster kombat কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর লঞ্চ হতে যাচ্ছে। কিন্তু এই Hamster kombat কিসের ভিত্তিতে আমাদের টাকা দিবে, প্রফিট আওয়ার নাকি কয়েনের ওপর ভিত্তিতে? তো আপনারা কেউ আমার এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ভিউয়ার্স, Hamster kombat-এর ভিতরে ঢোকার পর আপনারা আপনাদের কয়েনগুলো কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পর আপনারা এখানে এয়ারড্রপ বলে যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাতাইশ দিন বাকি রয়েছে, সাতাইশ দিন তিন ঘন্টা চোদ্দ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এখানে টাইম কিন্তু কমেই যাচ্ছে, আর মাত্র সাতাইশ দিন বাকি রয়েছে। এয়ারড্রপ দিবে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো কিসের ওপরে এই Hamster kombat আমাদের টাকা দিবে সেটি দেখার জন্য আমাদের কিন্তু একটি আমাদের একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন এখানে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে যে কয়েনগুলো বাড়াতেন, প্যাসিভ ইনকাম করতেন, সেটি কতটা বাড়িয়েছেন তার ভিত্তিতে টাকা দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আর্ন টেক্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্ন টেক্স বলে যে লেখাটি রয়েছে এটি আপনারা এখানে ডেলি কিওয়ার্ডের ভিতরে ঢুকে এখানে যে ডেলি কিওয়ার্ড এটি আপনারা কত কতদিন কতবার কমপ্লিট করেছেন সেটি দেখা দেখার ভিত্তিতে টাকা দিবে। এবং আরও দেখতে গেলে দেখতে পাবেন আপনারা তৃতীয় অপশনে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, ফ্রেন্ডদের আপনি ইনভাইট করছেন কতবার তার ভিত্তিতে টাকা দেওয়া হবে। এখানে চতুর্থ এতে দেখতে পাবেন আপনি কত লেভেলে আছেন তার ভিত্তিতে টাকা টাকা দেওয়া হবে। এবং আপনি টেলিগ্রাম সাবস্ক্রিপশন, ওদের ওই টেলিগ্রামে জয়েন হয়ে কতদিন আছেন সেটির ওপরে ভিত্তিতে। এবং শেষে আপনি দেখতে পাচ্ছেন কে বলে লেখা কি হয়, তো এটি আসছে চাবি, মূলত চাবি, আপনি চাবি কতটা আর্ন করেছেন। আমার এখানে একটি চাবি রয়েছে, আমি অনেকদিন করতাম না, তো আমি আবার শুরু করছি। তো এখানে এই চাবিটির ওপরে ক্লিক করলে আপনি গো টু গেম ওপরে ক্লিক করলে আপনি এখান থেকে প্রতিদিন চারটি করে করে চাবি নিতে পারবেন এক একটা গেম খেলে। এখানে গেম আছে বারোটা গেম আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বারোটা গেম আছে। বারোটা গেমের ভিতর থেকে এক একটি গেম খেললে আপনার চারটি করে চাবি দেওয়া হবে। তো বারোটা গেমের থেকে বারো চার বারো আটচল্লিশটা চাবি আপনি প্রতিদিন পাবেন। তো এই চাবি মূলত আপনি জোগাড় করবেন। চাবি জোগাড় না করলে ওরা কিন্তু শেষে দিয়ে দেবে বক্স খুলতে। চাবিগুলো মেন আপনাকে দিয়ে দেওয়া হবে যে বক্স খুলতে, ওই সময় কিন্তু আপনি বক্স না খুলতে পারলে আপনার কিন্তু ইনকাম হবে না। তো আপনি চাবিগুলো খুলে চাবিগুলো নিয়ে রাখবেন প্রতিদিন আটচল্লিশটা করে ফ্রিতে চাবি।
এইভাবে এখানে গেমের ওপরে ক্লিক করে আপনি চাবিগুলো নেবেন। আপনি থার্ড পার্টি থার্ড আপনি থার্ড পার্টি কোনো অ্যাপসের ভিতর থেকে চাবিগুলো কালেক্ট করবেন না দ্রুত, তাহলে কিন্তু আপনার Hamster kombat কম্বাট থেকে কোনো এক টাকাও পাবেন না, স্ক্যাম হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফিট আওয়ার, তারপর এখানে কয়েন, এটি কোনো কাজে আসবে না। আপনাকে লেভেল আপ করতে হবে এবং এবং আপনাকে এবং আপনাকে ফ্রেন্ডদের ইনভাইট করতে হবে, লেভেলে যেতে হবে এবং এবং চাবিগুলো কালেক্ট করতে হবে। মেন আপনি প্রতিদিন চাবি কালেক্ট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনি কি বিষয়ের উপরে ভিডিও চান সেটি আমাদের কমেন্টে লিখলে আমরা পরবর্তীতে আপনার কমেন্টের ভিত্তিতে ভিডিও আনার চেষ্টা করব ইনশাল্লাহ।